সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে হঠাৎ করেই চলে এসেছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এ হাটে যারা মহিষ ক্রয় করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল শুধুমাত্র আটশো টাকা। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে এসেছি, আপনাদের দেখাবো যে এই দুধের উপযোগী গাভী মহিষগুলো আছে এবং প্রেগনেন্ট গাভী মহিষ আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু সংক্ষিপ্ত পরিসরে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাও আছে কিন্তু মহিষের, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের মহিষ চাহিদা থাকে। এই যে আজকে রাজশাহী সিটি হাটে চলে এসেছি। এই মূলত এখানে ফারুক ভাইয়ের ডেরা থাকে কিন্তু। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাভী মহিষের কালেকশন। আর প্রচণ্ড রোদ হওয়ার কারণে ওপরে ওপরে ছাউনি দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু একটু কালারটা খারাপ আসতেছে। আর এগুলো একটু ধারণা দিই যে কেমন কি বিক্রি হচ্ছে, চলেন। আর এ হাটটি মূলত বসে কিন্তু সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটা বড় হয় আর বুধবার হাটটা বিশেষ করে ছোট হয়। তো আজকে চলে এসেছি রবিবার বুধবার হাটে। আজকে একটু ছোট হাট, একেবারে আজকে হাটে এসে অবাক হয়ে গেছি দর্শক, কারণ একেবারে ক্রেতা শূন্য হাট, একেবারে ক্রেতা নাই বললে চলে। তো চলুন কথা আর না বাড়াই, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি বড় ভাইদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওই যে ওই ছেলে ছিল।
এই যে দর্শক, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালো, বাজার একটু বাড়তে
বাজার একটু বাড়তি না এখন? তো আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই?
নিয়ে এসেছিলাম বিশটে,
বিশটা নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কয়টা ভাই এ পর্যন্ত?
বিক্রি পাঁচ ছটা হয়েছে।
পাঁচ ছয়টা হয়েছে। কাস্টমার কেমন দেখেন আগের হাটের তুলনায়?
কাস্টমার আজ একটু কম।
একটু কম না দর্শক? হাট কিন্তু একেবারে ফাঁকা, কাস্টমার খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। ভাই, এই যে গাভী মহিষগুলো দেখতেছি, এগুলো কি প্রেগনেন্ট আছে নাকি দুধের?
এই দুটো প্রেগনেন্ট,
এই দুইটা প্রেগনেন্ট। দর্শক এক এক করে দেখাই। এই যে এই দুইটা কিন্তু প্রেগনেন্ট, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু মহিষ এগুলো। আনুমানিক কত মাসের প্রেগনেন্ট আছে ভাই ওগুলো?
এলে আপনার আট পারে।
আট মাস পার হয়ে গেছে না?
জি, এলে যাতে মুর্রা।
জাতে কি আছে এগুলা? মুররা জাত। এগুলো কি অরিজিনাল মুররা?
জি
দর্শক এগুলা অরিজিনাল মুররা বলতেছে ভাই। এই যে একটু আপনাদেরকে দেখাই, মাথাগুলো দেখাই, একেবারে জাতে অরিজিনাল মুররা বলতেছে ভাই। এই যে মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ না, একেবারে কোয়ালিটি সম্পন্ন মহিষ। এ ধরনের মহিষ কিন্তু আপনারা জানেন বাংলাদেশে সর্ববৃহৎ মহিষ মহিষের হাট রাজশাহী সিটি হাট। তো একটু আরও ধারণা দিই ভাই, এটাও মুররা জাত?
জি,
এটাও মুররা। দর্শক দুটাই কিন্তু মুররা জাতের মহিষ ভাই বলতেছে। তো ভাই কেমন কি চা হচ্ছে এগুলো পার পিস?
এলে দুশো দশ করে চাওয়া হচ্ছে।
দুই লক্ষ দশ করে পার পিস চাওয়া দাম। দর্শক দুই লক্ষ দশ করে পার পিস চাওয়া দাম। দামাদামির সুযোগ অবশ্যই থাকবে, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। তো ভাই এগুলো দেখতেছি, এগুলো কেমন কি অবস্থায় আছে?
এগুলো আপনার কাটাই মাল।
কাটাই না দর্শক, এগুলো কিন্তু মাংসের উপযোগী হয়ে গেছে। আবার কেউ যদি মনে করেন যে এগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে পুষবেন তাহলে পুষা যাবে। ভাই দুধ আছে কি এগুলার?
না, এগুলো দুধ।
এগুলোর দুধ নাই না দর্শক, দুধ এগুলার শেষ এবং প্রেগনেন্টও হয়নি এগুলা। এগুলো কাটাই বা হাড্ডি সার বললে ভুল হবে না। তো ভাই এগুলো কেমন কি চাওয়া হচ্ছে পার পিস?
এগুলো আপনার এটা চা হচ্ছে পঁয়ষট্টি, ওইটা পঁয়ষট্টি, ওইটা হইলো পঞ্চান্ন, তারপর কাঠটা পঁয়ষট্টি, তারপর কাঠটা পঞ্চাশ, একশো।
পঞ্চাশ। দর্শক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। এই যে এই বড়গুলা একটু দেখাই আপনাদেরকে, এই যে মাশাল্লাহ এইটা এবং এই যে এটা। ভাই এগুলো জাতে কি আছে?
এগুলো আপনার মুর্রা খরচ।
মুর্রার কস। দর্শক এগুলো মুর্রার কস কিন্তু, এই যে দেখেন মাশাল্লাহ বিগ বডির কিন্তু মহিষ এগুলা। এগুলোকে কুরবানির উপযোগী, কুরবানিতে যদি মনে করেন যে এগুলো মহিষ নিয়ে ছাড়বেন তারপরেও ছাড়া যায় মাশাল্লাহ। দেখেন এই যে এগুলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। আর এই যে দেখা যাচ্ছে এগুলো দেড় লক্ষ টাকা করে পার পিস চাওয়া হচ্ছে মাশাল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু একটি বিগ বডির, এই যে দেখেন মাশাল্লাহ। দেখেন ভাই এটা কত চাওয়া হচ্ছে এই বড়টা?
ফিটনেস আছে এগুলো।
কত?
আরে একশো ষাট।
এক লক্ষ ষাট। দর্শক এই যে দেখেন মাশাল্লাহ অনেক বড় কোয়ালিটি সম্পন্ন একটি মহিষ কিন্তু এটা। দেখেন গাভী মহিষ। জাতে কি আছে ভাই এটা? জাতে কি কি জাতের?
বিহারি।
বিহারি। দর্শক এই যে দেখেন বিহারি জাত বলতেছে। এই যে মাশাল্লাহ। ভাই এই বাচ্চাগুলো এটার কি?
এগুলারই কোনোটার আছে
এগুলারই কোনোটার না? এই বাচ্চাগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে ছোটগুলা?
নব্বই আশি পঁচাশি।
নব্বই আশি। দর্শক এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে মাশাল্লাহ দেখেন নব্বই আশি এরকমই পার পিস চাওয়া দাম।
কি হলো?
যারা এই ধরনের মহিষ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু এ ধরনের মহিষের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আর আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন একটু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা একটু যদি বলেন।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই রাজশাহী সিটি হাট থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।